হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন গাইস। আমিও আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের একটা ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে দেখাবো, কিভাবে মূলত একটা ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে আপনারা ব্যবসা করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওটিতে, ঠিক আছে? তো এর জন্য ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে অবশ্যই, ঠিক আছে? তো ওয়েবসাইট বানানোর জন্য ফার্স্ট অফ অল আপনার লাগবে হচ্ছে একটা ডোমেন, একটা হোস্টিং, দেন হচ্ছে একটা php script. আজকে আমি যে php স্ক্রিপ্টটা দিয়ে ই-কমার্স ওয়েবসাইট বানাবো, এই স্ক্রিপ্টটা যারা কিনবেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে এই php স্ক্রিপ্টটা কিনে আপনি নিজেই কিন্তু ই-কমার্স ওয়েবসাইট বানাতে পারবেন। অথবা চাইলে আপনি আমাদের কাছ থেকে ফুল একটা ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন। এই জন্য আপনাদের আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আমি এখন আমার হোস্টিং সি প্যানেলে আসছি। আসার পর আমি যদি ওয়েবসাইটে বানাই সেক্ষেত্রে আমাকে প্রথমে ফাইল ম্যানেজারে আসতে হবে। ফাইল ম্যানেজারে আসার পরে আমি একটা সাবডোমেন ক্রিয়েট করে রাখছি। সাবডোমেনের নামটা হচ্ছে কিট, এখানে দেখতে পাচ্ছেন আপনারা D10, এখানে একটা সাবডোমেন আছে, ঠিক আছে? এই সাবডোমেনের ভিতরে আমি ওয়েবসাইটে বানাবো। এই জন্য সি প্যানেলে আসলাম। সি প্যানেলে আসার পর ফাইল ম্যানেজার থেকে আমার D10 নামে একটা ফাইল আছে, সিম্পলি এটার ভিতর ঢুকবো, এই সাবডোমেনের ভিতর ঢুকবো। ঢোকার পর এখানে দেখতেছেন আপলোড, সিম্পলি এখানে ক্লিক করব। এখানে কি আপলোড করব? এখানে আপনারা যে php স্ক্রিপ্টটা আমাদের কাছে কিনবেন সেই স্ক্রিপ্টটা আপলোড করবেন। এখানে মূলত এই স্ক্রিপ্টটা দিয়ে ওয়েবসাইটে বানানো হবে আর কি, ঠিক আছে? তো এই রেডিমেড php script যারা কিনবেন তারা দ্রুত আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে খুব কম টাকায় এই php স্ক্রিপ্টটা কিনতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি php স্ক্রিপ্টটা আপলোড করে দিচ্ছি, এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করতেছি। দেন আমি কিন্তু আমার php স্ক্রিপ্টটা কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। এটা একটা লারাভেলের ই-কমার্স ওয়েবসাইট, ঠিক আছে? এটা মূলত স্ট্রং একটা ওয়েবসাইট। আপনারা মূলত চাইলে এই লারাভেলের ই-কমার্স ওয়েবসাইটের স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারেন, ঠিক আছে? আপনারা যারা ওয়েব ডেভেলপার আছেন তারা কিন্তু এই স্ক্রিপ্টটা আমাদের কাছে খুব কম টাকায় কিনে অন্য অন্য জায়গায় সেল করতে পারবেন এই স্ক্রিপ্টটা, ঠিক আছে? এবং যারা মূলত চাচ্ছেন আপনাদের ই-কমার্স ব্যবসা করার জন্য একটা সফটওয়্যার দরকার বা একটা ওয়েবসাইট দরকার, তারা মূলত আজকে আমাদের সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন এই স্ক্রিপ্টটা, কিংবা আমাদের কাছ থেকে ফুল একটা ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন ই-কমার্সের জন্য, ঠিক আছে? সেম ডিজাইন দিয়ে আর কি। ওকে, তো আমি এটা আপলোড হতে একটু অপেক্ষা করতেছি, আপলোড হোক। সো গাইস, অলরেডি কিন্তু আমার স্ক্রিপ্টটা আপলোড হয়ে গেছে। এজন্য আমরা এখন এখান থেকে গো টু ব্যাক অপশনে ক্লিক করব, গো ব্যাক টু এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের যে php স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু জিপ আকারে রয়েছে, জিপ ফাইল হয়ে আছে, এটাকে আনজিপ করতে হবে সিম্পলি। এজন্য আনজিপ করার জন্য এক্সট্রাতে ক্লিক করতে হবে। এখান থেকে এক্সট্রাতে ক্লিক করব, দেন সরি এখান থেকে এক্সট্রাতে ক্লিক করতে হবে, এক্সট্রাতে ক্লিক করব। দেন এখান থেকে লেখা আছে এক্সট্রাক্ট ফাইল, সিম্পলি এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে ফাইলটা এক্সট্রাক্ট করে নিব। ওকে, আমাদের যে মেন যে ফাইলটা আছে সেই ফাইলটা আমাদের দরকার নেই, আমরা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে আমাদের এই ফাইলটা বের হয়েছে, এই ফাইলটার ভিতর থেকে এটাকে আমি আবার এক্সট্রাক্ট করতেছি, ঠিক আছে? তো আপনারা সেম প্রসেসেই কাজ করবেন।
ওকে, তো আমার কিন্তু অলরেডি ফাইল এক্সট্রাক্ট হয়ে গেছে। এবার আমি এই যে আমার ফাইল ম্যানেজারে ঢুকলে দেখতে পারবো, এই যেখান থেকে দেখেন ফুল ফাইল কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন আমি কি করব, এই ফাইলগুলো সব সিলেক্ট অল করে এখান থেকে মুভ অপশন পাচ্ছি, মুভ অপশনে ক্লিক করে আমার মেন ডিরেক্টরিতে মুভ করব, ঠিক আছে। তো আমি মুভ করে নিলাম, এই যে দেখেন আমার কিন্তু চলে আসছে মেন ফাইলটা আর কি, ঠিক আছে। তো এখন আমাকে কি করতে হবে, এখানে দেখতেছেন একটা এসকিউএল ফাইল আছে, সিম্পলি এই এসকিউএল ফাইলটা ডাউনলোড করতে হবে। এই জন্য এসকিউএল ফাইলের উপরে ক্লিক করে এখান থেকে ডাউনলোড অপশন পাচ্ছেন, ডাউনলোড করে নিব, ঠিক আছে। ওকে, দেন এখান থেকে আপনারা চাইলে এটা ইনফো আপনারা দেখতে পারেন, এই যে এখানে একটা ইনফো আছে, ইনস্টল ইনফো হয়তো বা, ঠিক আছে। এখানে আপনারা কীভাবে মূলত ইনস্টল করবেন সেটা ট্রেলার দেখাইছে আর কি। তো যেটাই হোক আমরা এখান থেকে এটা না করি আর কি, দরকার নেই আমাদের। তো এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটটা রিলোড দিই, আমি কিন্তু আপনাদের সামনে এই ওয়েবসাইটটা লাইভ করলাম। দেখেন এখানে পিএইচপি ভার্সন করতে বলতেছে, 8.1 করতে বলতেছে। ওকে, তো আমি আমার পিএইচপি ভার্সনটা 8.1 করে দিয়ে দিয়ে আসতেছি, ঠিক আছে। এখান থেকে লেখা পাচ্ছি হচ্ছে মাল্টি পিএইচপি ম্যানেজার, এখান থেকে লেখা আছে দেখেন মাল্টি পিএইচপি ম্যানেজার, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আমি যে D10 একটা সাবডোমেন আছে আমার, সেই সাবডোমেনটার ভার্সন আমি কত 8.1 করে দিব, ঠিক আছে, 8.1। ওকে, দেন অ্যাপ্লাইতে ক্লিক করছি, ঠিক আছে গাইস। তো এবার আমি যদি আমার ওয়েবসাইটটা রিলোড দিই, সেক্ষেত্রে দেখবেন আমার ওয়েবসাইটটা কিন্তু এখন ওয়ার্কিং দেখাবে। ওকে, এখন আমাদের ওয়েবসাইটের ভিতর ডাটাবেস ক্রিয়েট করতে হবে, এর জন্য সিম্পলি আমাদের সি প্যানেলে চলে আসতে হবে। আসার পর টুলসে আসবো, আসার পর সি প্যানেলের হোম পেজে আসবো। দেন এখান থেকে লেখা আছে ম্যানেজ মাই ডাটাবেস, সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতেছেন হচ্ছে আপনাকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে বলবে এবং ডাটাবেসের নাম, পাসওয়ার্ড, ইউজার নেম দিয়ে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। তো আমি একটা ডাটাবেসের নাম দিচ্ছি এক্সাম্পল CCC1, ঠিক আছে। দেন হচ্ছে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করছি। ওকে, তো এই ডাটাবেসটা ক্রিয়েট করা শেষ, আমি এটা কপি করে রাখবো, এটা আমার দরকার, পরবর্তীতে নোট করে রাখবেন অবশ্যই আপনারা, ঠিক আছে। মূলত যারা এই পিএইচপি স্ক্রিপ্টটা কিনবেন দ্রুত আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম ইউজার নেম আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে স্ক্রিপ্ট বা ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। চাইলে স্ক্রিপ্টও কিনতে পারেন অথবা চাইলে ফুল ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখান থেকে দেখেন ডাটাবেস ক্রিয়েট করা শেষ। এখন আমি একটা ইউজার নেম ক্রিয়েট করব। আমি ইউজার নেমটাও সেম টু সেম দিব, CCC1। দেন এখান থেকে পাসওয়ার্ডটাও সেম দিচ্ছি, অ্যান্ড এগেইন পাসওয়ার্ডটা দিয়ে নিচে দেখেন ক্রিয়েট এ ইউজার, এখানে ক্লিক করব, ক্রিয়েট ইউজার্স, ওকে, এখানে ক্লিক করব। দেন এখান থেকে এটা অ্যাড হওয়ার পর আমরা একটু এখান থেকে ব্যাক আসবো, গো ব্যাকে ক্লিক করব। দেন এখান থেকে একটু নিচে যাব, ঠিক আছে, একটু নিচে যাব, যাওয়ার পর এখানে দেখতেছেন হচ্ছে কি আমরা যে ডাটাবেসটা এইমাত্র ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটা এখানে সিলেক্ট করে দিতে হবে, মানে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। এখান থেকে CC1 নামে একটা ডাটাবেস আছে, এটা আমি এখান থেকে বের করি, বের করে জাস্ট আমি অ্যাড করে দিব, বুঝতে পারছেন? CC1 CC1।
ওকে, CC1 পেয়ে গেছি। দেন এখান থেকেও আমি CC1 দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট অ্যাড অপশনে ক্লিক করছি। দেন এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে মেক চেঞ্জেসে ক্লিক করছি। ওকে, আমাদের ডাটাবেস ক্রিয়েট করা শেষ। এবার আমরা আবার টুলসে যাব। দেন সি প্যানেলের হোম পেজে আসার পর এখান থেকে হচ্ছে PHP my admin, ঠিক আছে, এখানে আসবো। দেন এখানে আসার পর ডেস্কটপ সাইট করলে ভালো হয়, এটা ডেস্কটপ সাইটে সুন্দর লাগে, ঠিক আছে। ডেস্কটপ সাইটে আপনি যদি এটা আপলোড করেন সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে আর কি। তারপর আমি যে এইমাত্র ডাটাবেসটা ক্রিয়েট করলাম CC1, সেই ডাটাবেসটা এখানে শো করবে। এই ডাটাবেসের উপর আমি একটা ক্লিক করব। দেন এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করব। দেন এখান থেকে লেখা দেখতেছেন ইনপুট, সিম্পলি ইনপুটে ক্লিক করব। দেন এখান থেকে আমি যে SQL ফাইলটা কিছুক্ষণ আগে ডাউনলোড করছিলাম সেই SQL ফাইলটা আপলোড করে দিব, ঠিক আছে। ওকে গাইস, আমি কিন্তু অলরেডি SQL ফাইলটা আপলোড করেছি। দেন এখান থেকে লাস্টে এখান থেকে ইনপুটে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের SQL ফাইলটা সাকসেসফুলি আপলোড হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো আমরা একটু অপেক্ষা করি এখানে SQL ফাইলটা আপলোড হওয়া পর্যন্ত। ওকে, আমাদের SQL file upload করা শেষ। তো এখন আমরা একটা ডাটাবেস কালেকশন দিব। আমরা যে ডাটাবেসটা এইমাত্র ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটা আমাদের ওয়েবসাইটের সাথে কালেকশন দিতে হবে। এজন্য সিম্পলি চলে আসবো ফাইল ম্যানেজারে। দেন এখান থেকে ডেস্কটপ সাইটটা আবার অফ করে নিচ্ছি। দেন এখান থেকে D10 নামে একটা সাবডোমেন আছে, সেই সাবডোমেনের ভিতরে আমি ওয়েবসাইটে বানাইছি। তো এটার ভিতর ঢুকবো, ঢোকার পর এখানে দেখতেছেন লেখা আছে .env নামে একটা ফাইল, সিম্পলি এটাকে এডিট করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই যে দেখেন এখানে লেখা আছে database user name, password and হচ্ছে ডাটাবেস নেম, তিনটা আমি এখান থেকে এগুলা কেটে দিয়ে আমি যে এইমাত্র একটা ডাটাবেস ক্রিয়েট করলাম CC1 নামে, সেই ডাটাবেস এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবো এখান থেকে এগুলা কেটে দিয়ে, ঠিক আছে। ওকে, দেন আমি এটা ফাইনালি সবগুলো কমপ্লিট হলে সেভ চেঞ্জেসে ক্লিক করে দিব। দেন আমি এখন কি করব, আমার ওয়েবসাইটের লিঙ্কটা কপি করব। কপি করার পর আমি আবার এখানে আসবো, আসার পর এখানে লেখা আছে দেখেন অ্যাপ URL নামে একটা লিঙ্ক আছে। সিম্পলি এখানে যেই লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি কেটে দিবেন, কেটে দিয়ে আপনার যে লিঙ্কটা আছে ওয়েবসাইটে সেই লিঙ্কটা বসিয়ে দিবেন। দেন এখান থেকে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবেন। দেন এখানে একটা রিলোড দিলেই আপনার ওয়েবসাইট রেডি, ঠিক আছে। এখন যদি আমি আপনাদের আমার ওয়েবসাইটে লাইভ ওয়েবসাইটে যদি ঢুকে দেখাই, একটু রিলোড মারি, তাহলে কিন্তু দেখেন আমার ওয়েবসাইটে লাইভ হয়ে গেছে আপনাদের সামনে, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের সামনে আমি এই ই-কমার্স ওয়েবসাইটে বানাইলাম, ঠিক আছে। এটা কিন্তু একদম ইজি, ঠিক আছে, এবং দেখতেও কিন্তু চমৎকার ডিজাইন গাইস। আপনারা যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারেন, ঠিক আছে। আপনার যদি কোনো স্টোর থাকে, যেমন দোকান কিংবা অফিস, মানে যে কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে। তো আপনি এগুলো প্রোডাক্ট আপনার এই ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে কিন্তু সেল করতে পারবেন অনলাইনে, ঠিক আছে। এবং এখানে কুরিয়ার সার্ভিসও আছে, অ্যাডমিন প্যানেলের ভিতরে আপনার কুরিয়ার সার্ভিস অ্যাড করতে পারবেন। অ্যাড করে কিন্তু আপনারা আনলিমিটেড আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন, ঠিক আছে।
তো এটা মূলত আপনার প্রোডাক্ট, আপনার ওয়েবসাইটের হোম ডিজাইন, ঠিক আছে। এখান থেকে আরও এখান থেকে আপনারা ক্যাটাগরি অ্যাড করতে পারেন, আপনারা টি শার্ট সেল করতে পারেন, চাইলে এখানে আপনারা বিভিন্ন রকমের শু, বিভিন্ন রকমের চশমা, সানগ্লাস, ঘড়ি, ওয়াচ, এগুলো আপনারা এখানে অ্যাড করতে পারেন, অ্যাড করে সেল করতে পারেন। আপনারা মানে যারা ই-কমার্স ওয়েবসাইট নেবেন তারা যে কোনো প্রোডাক্ট এখানে বিক্রি করতে পারবেন। এখানে যেগুলো রেডিমেড, যেগুলো ডেমো দেওয়া আছে এগুলো কিছু না, ঠিক আছে। আপনারা এই ওয়েবসাইটটা বানাবেন, বানানোর পরে আপনারা যেরকম যেরকম প্রোডাক্ট চান সেগুলো সব অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজ করে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা আপনাকে ঢুকে দেখাই একটু, তাহলে আপনারা একটু ক্লিয়ার হতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি এখন একটা ওয়েবসাইট, আমি একটা প্রোডাক্টের উপর ক্লিক করে দেখেন এখান থেকে অনেকগুলো শু করবে এগুলো, ঠিক আছে। এগুলো সব কিছু কাস্টমাইজ করতে পারবেন আপনি অ্যাডমিন প্যানেল থেকে। এখানে আপনার প্রোডাক্ট অ্যাড করবেন, প্রোডাক্টের প্রাইস অ্যাড করবেন, ছবি অ্যাড করবেন, তারপর প্রোডাক্টের সাইজ, এগুলা A to Z colour ঠালার যা আছে এখানে সব কিছু অ্যাড করতে পারবেন। এখানে একটা ফোন নাম্বার সিলেক্ট করতে পারবেন আপনাদের, তারপর আপনার প্রোডাক্ট কয়টা অর্ডার করবে কাস্টমার, মানে সেম টু সেম দারাজ আছে না, দারাজের মতো আর কি, ঠিক আছে। এখানে আপনারা যে কোনো প্রোডাক্ট সেল করতে পারেন, ঠিক আছে। অনেকে আচার সেল করতে পারবেন, মানে আপনারা মানে এখানে যা আছে, ঠিক আছে, ই-কমার্স ওয়েবসাইট বলতে বুঝেন তো, এখানে আপনারা অনলাইনে যেহেতু কিছু আছে সবগুলো এখানে সেল করতে পারেন, কাপড় সেল করতে পারবেন, অনেক কিছু, ঠিক আছে। তো এটার আমি যদি এখন অ্যাডমিন প্যানেলটা আপনাদের ঢুকে দেখাই তাহলে আপনি একটু ক্লিয়ার হতে পারবেন আর কি, ঠিক আছে। তো এটা অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস করার জন্য, এটার অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস নেওয়ার জন্য সিম্পলি ওয়েবসাইটের লিঙ্ক পেস্ট করবেন, দেন স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখবেন, দেন ইন্টার। ওকে, ফাইনালি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলছে, ঠিক আছে। অ্যাডমিন অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড এখান থেকে আমাকে দিতে হবে। তো আমি যদি এখান থেকে অ্যাডমিন অ্যাডমিন দিয়ে দেই, দিয়ে দিয়ে যদি আমি লগ ইনে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমার লগ ইন হবে না, ঠিক আছে। মানে কোনো একটা ইস্যু আছে আমার, ওকে। আচ্ছা, তো এখন যদি আমি এমনি একটা ই দেই, সেক্ষেত্রে দেখেন তাও এখান থেকে ফেল দেখাবে। এবং আমি যদি ইউজার নেমটা এমনি একটা দেই, সরি এমনি একটা দেই, তাও কিন্তু এখানে ফেল দেখাবে। ওকে, তো এখন কাজ কি? এখন মূলত কাজ হচ্ছে আপনাকে সি প্যানেলে আসতে হবে। সি প্যানেলে আসার পর এখান থেকে হচ্ছে আপনার দেখতে হবে আপনাকে একটা ফাইল এখানে থাকা দরকার। এখানে একটা .xtaxs একটা ফাইল থাকবে, ঠিক আছে। এই যে দেখেন একটা .xtaxs একটা ফাইল আছে, এটা থাকবে। ওকে, তো এখন আপনারা একটু ব্যাক আসবেন, আসার পর এখান থেকে দেখবেন লেখা আছে কি PHP my admin, ঠিক আছে, PHP my admin এখান থেকে লেখা দেখতেছেন, সিম্পলি এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর আপনি যে কিছুক্ষণ আগে একটা ডাটাবেস ক্রিয়েট করলেন এবং ডাটাবেস ক্রিয়েট করার পর যে SQL ফাইলটা আপলোড করলেন এই যে CC1, সেটার ভিতর ঢুকবো। ঢুকার পর এখানে লেখা দেখতে পারবেন আপনারা হচ্ছে কি অ্যাডমিন, ঠিক আছে। এখানে একটা লেখা আছে অ্যাডমিন। আমি এখান থেকে একটু আপনাদের বের করে দেখাতে হবে।
ওকে, তো আমরা এখান থেকে এই যে ইউজার্স নামে একটা লেখা আছে, সিম্পলি ইউজার্সে ক্লিক করব। ইউজার্সে ক্লিক করার পর এখান থেকে আমার যে অ্যাডমিনের ইনফরমেশন আছে, পাসওয়ার্ড আছে, এগুলো সব এখানে শো করবে, ঠিক আছে? ওকে, তো আমি এই যে ফার্স্ট অফ অল অ্যাকাউন্টটাকে আমি এডিট করব। এডিট করার পর এখান থেকে ডিফল্টভাবে ইউজার নেম অ্যাডমিন দেওয়া আছে, অ্যাডমিন থাকুক। আমি জাস্ট এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবো। এখানে যে পাসওয়ার্ডটা আছে এটা আমি রাখবো না, এখান থেকে আমি এটা ডিলিট করে দেবো। ডিলিট করে দিয়ে আমি একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নিব, ঠিক আছে? আচ্ছা, 1234567 8 দিয়ে জাস্ট এখান থেকে আমি PHP hash দিয়ে সিলেক্ট করব। দেন এখান থেকে জাস্ট নিচে দেখেন গো, এখানে গোতে ক্লিক করলেই আমার এই পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে আর কি, ঠিক আছে? ওকে, এখন যদি আমি আবার আপনাদের সামনেই ওয়েবসাইটটা রিলোড দেই, রিলোড দিয়ে যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পারবেন আপনারা, ঠিক আছে? এখানে কি লেখা আছে, ইউজার নেম দেবো 12, ইউজার নেম অ্যাডমিন, পাসওয়ার্ড হচ্ছে 12345678, then log in. Okay guys, finally কিন্তু আমার অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? এই যে আপনারা, এটা হলো অ্যাডমিন প্যানেল আপনাদের, ঠিক আছে? আপনারা দেখতে পাবেন টোটাল কতগুলো প্রোডাক্ট পারচেস হয়েছে, টোটাল কতগুলো অর্ডার আইছে, টোটাল কত ইউজার আপনার ওয়েবসাইটের ভিতরে আছে এবং টুডে সেল কত টাকা হইলো। তারপর তার নিচে দেখতে পারেন সাইট ইনফো, ঠিক আছে? এগুলো ইনফরমেশন থাকবে। তারপর ভিউ রিপোর্ট, আপনাদের মান্থলি কত টাকা রেভিনিউ আসলো, এগুলো সব এ টু জেড এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এবং কে কোথায় থেকে অর্ডার দিচ্ছে, কবে অর্ডার দিচ্ছে, কত টাকার অ্যামাউন্টের অর্ডার দিচ্ছে, এ টু জেড আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং এটার কিন্তু ম্যানেজমেন্ট করতে পারবেন, ঠিক আছে? এই থ্রি ডটে ক্লিক করলে দেখেন অর্ডার ম্যানেজমেন্ট, আপনারা সব কিছু অর্ডার এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন। প্রোডাক্টে ক্লিক করলে আপনারা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন এবং প্রোডাক্ট কালার, প্রোডাক্ট সাইজ, প্রোডাক্টের সাইজ, এগুলো আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। পারচেস ম্যানেজার, এখান থেকে যদি আপনি চান যে কোনো একটা পারচেস ম্যানেজার এই অ্যাড করবেন, সেক্ষেত্রে তাও করতে পারেন। সরি, পারচেস ম্যানেজ, ওকে, এটা পারচেস ম্যানেজ, আমার দেখতে ভুল হয়েছে আর কি। তো অ্যাড নিউ পারচেস যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু পারচেস অ্যাড করতে পারবে। দেন এখান থেকে আপনার ফ্রন্ট পেজ, ঠিক আছে, ফ্রন্ট পেজ, এখানে আপনাদের ম্যানেজমেন্ট পেজ, এখানে ডাটা আপনারা অ্যাড করতে পারেন চাইলে আপনাদের ফ্রন্ট পেজে। তারপর আপনার ওয়েবসাইটের সোশ্যাল মিডিয়া আইকন অ্যাড করতে পারবেন, সোশ্যাল লিঙ্ক দিতে পারেন, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক দিতে পারেন। অনেকে কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা করে, তারা কিন্তু চাইলে এই সেম টু সেম ডিজাইনের ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন অনলাইনে, ঠিক আছে। তারপর এখান থেকে কুপন কোড চাইলে যদি কোনো ইউজারদের স্পেশাল কুপন কোড অ্যাড করতে চান, সেখানে এগুলো কুপন কোড অ্যাড করতে পারবেন। দেন এখান থেকে হচ্ছে আছে আপনার কুরিয়ার সার্ভিস এবং আপনার ডেলিভারি চার্জ, এটা কি ডেলিভারি চার্জ দিবেন নাকি দিবেন না, ঢাকার বাইরে কত টাকা, ঢাকার ভিতরে কত টাকা, এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, এডিট করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে কুরিয়ার ম্যানেজমেন্ট, এখানে চাইলে আপনারা পাঠাওতে কুরিয়ার পাঠাও, তারপর রিডেক্স, তারপর হচ্ছে আপনার আর আপনার দেখা গেল আরও অনেক মানে অনেকগুলো কুরিয়ার আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। যে পাঠাও এক্সাম্পলভাবে দেওয়া আছে, রিডেক্স দেওয়া আছে, তারপর আপনারা ফার্স্ট ই তো দিতে পারবেন, ঠিক আছে। আর অনেকগুলো কুরিয়ার সার্ভিস আছে বাংলাদেশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপর টোটাল ইউজার ম্যানেজমেন্ট করতে পারবেন, টোটাল ইউজার কত হলো এগুলো এ টু জেড দেখতে পারবেন আর কি, ঠিক আছে। এখান থেকে আপনারা সবগুলো সিস্টেম কিন্তু অ্যাড করতে পারবেন, ওকে। তো যারা মূলত এই ই-কমার্স ওয়েবসাইটের এই স্ক্রিপ্টটা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করেন ভাই, একদম কম টাকায় দিয়ে দেবো। আবার যদি চান কেউ মনে করেন যে আপনারা এই ফুল একটা ওয়েবসাইট ডোমেন হোস্টিং সহ আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন, সেক্ষেত্রে তাও করতে পারেন, একদম কম টাকায় বানিয়ে দিব। এজন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।